নমস্কার বন্ধুরা, T-20 বিশ্বকাপে দলে রাখাই হবে না Virat Kohli কে, কারণ সংক্ষিপ্ততম ফরম্যাটে দলের চাহিদা অনুযায়ী খেলতে পারছেন না তিনি। সেই কথা ভেবেই আগামী বিশ্বকাপে তার কথা আর ভাবা হবে না বলে বোর্ড সূত্রের খবর। T-20 বিশ্বকাপে ভারতীয় দলের অধিনায়ক থাকবেন rohit sharma, সাফ জানিয়ে দিয়েছেন বিসিসিআই সচিব জয় শাহ। সেই সঙ্গে বলেছিলেন T-20 খেলা নিয়ে Virat এর সঙ্গে কথা বলবে টিম ম্যানেজমেন্ট। তারপরে দ্বিতীয় সন্তানের জন্মের কারণে গোটা ইংল্যান্ড সিরিজ থেকেই ছুটি নেন Virat. বোর্ড সূত্রে খবর, Virat ও রোহিত দুজনেই T-20 বিশ্বকাপে খেলতে চেয়েছেন, সেই জন্যই বছরের শুরুতে আফগানিস্তান সিরিজে খেলেছিলেন দুজনেই। কিন্তু Virat Kohli কে আর T-20 জাতীয় দলে রাখতে চাইছেন না নির্বাচকরা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, T-20 ক্রিকেটে দলের চাহিদা অনুযায়ী খেলতে পারছেন না Virat, তাই আগামী বিশ্বকাপের দলে তার জায়গা যথেষ্ট নড়বড়ে। তবে Virat কে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্বাচক প্রধান অজিত আগারকর। কিন্তু বোর্ডের জল্পনা অনুযায়ী আইপিএলে আরসিবির হয়ে Virat যদি দুর্দান্ত পারফর্ম করতে পারেন, তাহলে হয়তো তার কথা ভাবা হতে পারে। Virat এর T-20 ভবিষ্যৎ নিয়ে বোর্ড আধিকারিকরা কেউই কোনো ভূমিকা নিতে চান না বলেই খবর, কারণ গোটা বিষয়টা খুব স্পর্শকাতর। তবে T-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে বেশ কিছু কঠিন সিদ্ধান্ত নিতে চাইছেন নির্বাচকরা। বিশেষজ্ঞদের মতে ওয়ানডে বিশ্বকাপে আগ্রাসী ব্যাটিং করেছেন রোহিত, কিন্তু Virat এর থেকে সেরকম ব্যাটিং দেখা যায়নি। খুব সম্ভবত সেই কারণেই আগামী T-20 বিশ্বকাপে কোপ পড়তে পারে king Kohli র উপরে।
বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।